বলতে গেলে এখন কিন্তু একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে যে কোনো শুভ কাজে মাসিরা বাড়িতে আসবেই আশীর্বাদ করতে, তারা যেন কিভাবে খবর পেয়েই যায়। তাই আমার ডেলিভারির পর নার্সিংহোম থেকে বাড়িতে আসার সাথে সাথে মা প্রথম কাজ যেটা করেছে তাদের ফোন করে জানিয়ে দিয়েছে। আর তারপর চিনির আড়াই মাস হলে ওরা আমাদের বাড়িতে এসেছে। তারপর অনেক নাচ গান করেছে, ওকে আশীর্বাদ করেছে, আমাকেও আশীর্বাদ করেছে এবং আমরা আমাদের সামর্থ্য মতো যতটুকু দিয়েছি ওরা কিন্তু একবারে রাজি হয়ে গেছে এবং সেটা হাত পেতে নিয়ে নিয়েছে।
হয়ে বেঁচে থাক ছেলের বাবা, ছেলের ঘরে ছেলে হবে, মেয়ের ঘরে।
এই মাসিদের নিয়ে চারিদিকে অনেক রকমের তর্ক বিতর্ক শুনতে পাই, কিন্তু আমার মনে হয় ওদের উপযুক্ত সম্মানটা দিলে ওরা কিন্তু খুব একটা খারাপ ব্যবহার করবে না। আমি এটাও জানি আমার এই কথাগুলোতেও হয়তো অনেকে অনেক কিছু বলবে, কিন্তু সত্যি বলতে আমি ওনাদের থেকে খারাপ কিছু পাইনি, তাই আমি খারাপ কথা কেনই বা বলবো। সো নিজের থেকে ডেকেছি, ওনারা এসেছেন, আশীর্বাদ দিয়েছে, আমি তাতে ভীষণ খুশি। আর আমি মনে করি আমার আর আমার মেয়ের এতে খুব একটা খারাপ হবে না, বরং ভালোই হবে। আর কিছুদিন থেকে আমার মেয়ের একটা ব্যাপার দেখেছি, খুব সামান্য বিষয়গুলোতেই চমকে চমকে উঠত। আর এটাতে অনেকেই বলবে হয়তো বাচ্চারা এমন করেই থাকে, কিন্তু আমার মেয়ে একটু বেশিই করছিল। তো যাই হোক, ওদের বলতেই ওরা কিন্তু নিজের থেকেই আমার মেয়েকে ঝেড়ে একটা নজর কবচ তৈরি করে দিয়ে গেছে এবং বলেছে একুশ দিন পর্যন্ত রোজ ওর মাথায় ছোঁয়াতে। তো এই জিনিসগুলো যেমন আমার ভীষণ ভালো লেগেছে।